আসসালামু আলাইকুম, আমি একজন ক্লিনিক্যাল Nutritionist সেলিনা শেলী। আপনি জানেন কি, হঠাৎ মৃত্যুর একটি অন্যতম কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। একজন মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন থেকে তার হার্ট কাজ করা শুরু করে। এই হিসেব অনুসারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের হার্ট প্রতি মিনিটে সত্তর থেকে বাহাত্তর বার পাম্প করে, যাকে আমরা হৃদস্পন্দন বলে থাকি। এই হৃদস্পন্দনের মাধ্যমে একজন হার্ট আমাদের সারা শরীরে রক্ত প্রবাহের মাধ্যমে আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে থাকে। যদি আমরা হিসেব ধরি, সারা দিনে একজন হার্ট এক লক্ষ আটশো বার পাম্প করে আমাদের শরীরে অক্সিজেন সরবরাহ করছে। কখনো ভেবে দেখেছেন কি, যে হার্টটি পৃথিবীতে ভূমিষ্ঠ হবার আগে থেকেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে কাজ করে যাবে, এই পরিমাণ কাজ করতে কখনো সে কি ক্লান্ত হয় না? সত্যিকার অর্থে সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবে তৈরি করেছেন যাতে একটি সুস্থ হার্ট একশো বছর অথবা একশো বিশ বছর পর্যন্ত নিরলসভাবে কাজ করে যেতে পারে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য বিষয় হচ্ছে, একজন মানুষ তার ভুল খাদ্য অভ্যাস ও অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে হার্টের সুস্থতা দিন দিন নষ্ট করে ফেলছে, নিজের অজান্তেই এটা করছেন। অনিয়মতান্ত্রিক জীবনযাপন, অপরিমিত ব্যায়াম, সময় মতো না ঘুমানো এবং সর্বোপরি ভুল খাদ্যাভ্যাস আপনার হার্টকে সুস্থতার প্রতিবন্ধকতা হিসেবে কাজ করছে। তাই হার্ট অ্যাটাকের প্রতিরোধে, হার্টের রিং পড়ানো থেকে মুক্তি পেতে অথবা বাইপাস সার্জারি থেকে বাঁচতে সময় মতো সঠিক খাদ্যাভ্যাস ও সঠিক জীবনযাত্রার অভ্যস্ত হন। আপনি আপনার প্লেট বদলান, প্লেট বদলালে বদলে যাবে আপনার পুরো স্বাস্থ্য। আর এই যাত্রায় আমি আছি আপনার পাশে। ধন্যবাদ।